ভারতের দক্ষিণ সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় একের পর এক বড় চমক দিয়ে চলেছে। দক্ষিণী সিনেমার দুনিয়া ছাড়িয়ে তার জনপ্রিয়তা এখন ছাড়িয়ে পড়েছে বলিউড দুনিয়ায়। পাঁচ সেপ্টেম্বরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বিজয়ের নতুন cinema greatest all of time. এই সিনেমার দৈত্য চরিত্রে অভিনয় করেছেন থালাপতি বিজয়। ধারণা করা হচ্ছে বিজয়ের গ্রেটেস্ট অল অফ টাইম হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের তামিল সিনেমার মধ্যে সবচেয়ে বড় হিট। এরই মধ্যে মুক্তির আগে সিনেমাটি অগ্রিম টিকিট বিক্রি করে তুলে নিয়েছে ষোলো কোটি রুপি। বেশ কিছুদিন ধরে সিনেমার প্রচারের কাজে ব্যস্ত সময় পার করেছেন বিজয়, তাই মুক্তির আগেই ব্যাপক আলোচনায় এসেছে সিনেমাটি। গুঞ্জন আছে এই সিনেমার অভিনয়ের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়েছে এই অভিনেতা, তাই দর্শকের মনে কৌতূহল কত টাকা পারিশ্রমিক নিয়েছেন বিজয়। সিয়াসাত জানিয়েছেন গ্রেটেস্ট অল অফ টাইম সিনেমার জন্য একশো পঁচাত্তর রুপি পারিশ্রমিক নিয়েছেন বিজয়, যা বাংলাদেশি টাকায় দুশো উনপঞ্চাশ কোটি উনষাট লাখ টাকারও বেশি। কিছুদিন আগেই রাজনীতিতে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন এই অভিনেতা। এই ঘোষণার পর থেকেই দর্শকের আগ্রহ আরও বেড়ে যায়। ধারণা করা হচ্ছে চারশো কোটি রুপির বড় বাজেটের এই সিনেমা বিজয়ের কেরিয়ারের মাইলফলক হয়ে থাকবে।